পুরো মাক্কি জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলোর সামারি কি? তাওহিদ, রিসালাত, আখেরাত। এর ভিতরে দুনিয়া আছে, মানে আমি কিভাবে চলবো, মুআমালাত, আখলাক, শরিয়া, রাষ্ট্র, সমাজ, এর ভিতরে কিছু আছে? নাই। এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? মানে মানে ওলামায়ে কেরামদের ওই বৈশার লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের 13টা বছর একই কথা বারবার, একই কথা বারবার বলছে না, এই মরার পরে কিন্তু একটা জীবন আছে, এই জীবনটা কেমন হইব? বলে যে কাফেররা মুশরিকরা আসছে না, একটা হাড়ের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে গুঁড়া করে দিছে না, রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া মুহাম্মদ, তুমি বলতেছো তোমার রব এই হাড়ের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে? আল্লাহ রসুল তখন আল্লাহ তাআলা কি বলছেন? যে হ্যাঁ করব। কিভাবে উদাহরণটা দিয়েছে, তুমি একসময় ছিলা কিনা, আমরা তো একসময় নাই ছিলাম, তাই না? আমরা একসময় ছিলাম না তো। বলে যে এই হাড়ের গুঁড়া থেকে তোমাকে ফিরায় নিয়ে আসা সহজ না, তুমি যখন ছিলা না, নাই ছিলা, সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ, কোনটা সহজ? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি, তাহলে এই সহজটা কেন করতে পারবো না? তাহলে এই টোটাল তাওহীদ, আখেরাত, রেসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট। মনে রাখতে হয়, মাক্কি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি? কোরাইশের মুশরিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট।